ফাইনালি বাংলাদেশ হাঁটতে চলেছে ই স্পোর্টসের দিকে and Manchester United being Manchester United, পাশাপাশি সৌদি আরব সহ রিয়াল মাদ্রিদ অ্যান্ড বার্সেলোনার সকল খবর নিয়ে আজকে আমাদের daily football updates. So hey hello, কি অবস্থা সবার, সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। সো দেরি না করে শুরু করা যাক। গেম খেলা যে শুধু একটি টাইম পাসের বিষয়, এই ধারণা থেকে বাংলাদেশ ধীরে ধীরে বেরিয়ে আসতেছে, কারণ বাংলাদেশের মধ্যে অফিসিয়ালি ই স্পোর্টসের কোনো স্বীকৃতি ছিল না। বাট সাম্প্রতিক সময়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে ই স্পোর্টসকে একটি অফিসিয়াল স্পোর্টস হিসাবে বাংলাদেশের মধ্যে স্বীকৃতি দেওয়া হয়েছে, আর এই সুযোগটা সবার আগে বাফুফে কাজে লাগাতে চাচ্ছে। সো কিভাবে আপনারা শুনুন, আপনি যদি ই ফুটবলের মধ্যে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আপনি বাংলাদেশের জার্সি গায়ে লাগিয়ে বাংলাদেশের পতাকার একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে আপনি দেশকে প্রতিনিধিত্ব করতে পারবেন। সো এই আগস্ট কিন্তু প্রায় শেষের দিকে, এই মাসের শেষের দিক থেকে এবং সেপ্টেম্বরে বাফুফে একটি ট্রায়ালের আয়োজন করবে ই ফুটবল নিয়ে। অ্যান্ড প্রথমে ধাপে ধাপে তিনটা ট্রায়াল হবে, তিনটা ট্রায়াল যারা পাস করবে অ্যান্ড তারপর যাবে রিজিওনাল পর্যায়ে, অ্যান্ড রিজিওনাল পর্যায় থেকে যারা পাস করবে তারা যাবে সৌদি আরবের রিয়াদের ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের মধ্যে, অ্যান্ড সেখানে আপনি প্রতিনিধিত্ব করতে পারেন বাংলাদেশকে। সো আপনি যদি ই ফুটবলে এক্সপার্ট হয়ে থাকেন, বাফুফের অফিসিয়াল ঘোষণার অপেক্ষা করুন। Going on to the club football, Manchester United being Manchester United, প্রথম ম্যাচে আর্সেনালের কাছে হারের পর রুবেন আমোরিম বলে যে আমরা যে কোনো প্রিমিয়ার লিগে আমরা যে কোনো দলকে হারাতে পারি, মানে একটু ভালো পজিশন ছিল বিদায় তখন তারা রুবেন আমোরিম বলে যে আমরা প্রিমিয়ার লিগে যে কোনো দলকে হারাতে পারি, কিন্তু আজকে এই ফুলহামের বিপক্ষে তারা ড্র করে বসে। শুধু ড্র করলে কিন্তু কেউ তেমন কোনো কথা বলতো না, বাট ট্রাশ খেলে খুবই মানে কি বলবো, Manchester United being Manchester United. And আপনারা যারা খেলা দেখেন, প্রিমিয়ার লিগ ফলো করেন, ম্যানচেস্টার ইউনাইটেডকে চেনেন, মানে ওই রকমই খেলছে। সো অ্যান্ড আরেকটা মজার কাহিনী বলি, রুবেন আমোরিম ম্যানচেস্টার ইউনাইটেড আসার পরে এখন পর্যন্ত ম্যাচ খেলছে মোট উনত্রিশটা, আর উনত্রিশটা ম্যাচের মধ্যে সে পয়েন্টস পাইছে আঠাইশটা। মানে তার ম্যাচের থেকে তার পয়েন্টসের সংখ্যা কম, seriously man. And speaking of Manchester United, বেলজিয়ামের ক্লাব রয়্যাল আন্তওয়ার্পের থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে আসতে চলেছেন তেইশ বছর বয়সী গোলকিপার সেনে লেমেন্স। অ্যান্ড এখনকার আপডেট অনুযায়ী সেনে লেমেন্স ম্যানচেস্টার ইউনাইটেড তার পাঁচ বছরের কন্ট্রাক্ট করতে যাচ্ছে। ওয়াই ম্যান, ম্যানচেস্টার ইউনাইটেড কেন, ওয়াই? অ্যান্ড এখন ওনানার কি হবে ভাই, ওনানার কি হবে এটা আপনারা একটু জানেন। ওনানার আপডেট গত কিছুদিন আগে ছিল, ওনানাকে নিয়ে নাকি এসি মিলান তাদের আগ্রহ জানাইছে। সো দেখা যাক ওনানার কি হয় অ্যান্ড ম্যানচেস্টার ইউনাইটেডের শেষ পর্যন্ত কি হয়। And also from Manchester United, Bruno ফার্নান্দেসকে নিজেদের দলে ভেড়াতে চাচ্ছে সৌদি প্রো লিগের ক্লাব আল ইতিহাদ। সো আল ইতিহাদ প্রথমে ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে কথা বলে অ্যান্ড ম্যানচেস্টার ইউনাইটেড ব্রুনো ফার্নান্দেসকে তার সিদ্ধান্ত নেওয়ার জন্য সম্পূর্ণটাই দিয়ে দেয় যে তুমি যদি ভাই থাকতে চাও তাহলে থাকো, যদি তোমার মন চায় যেতে তাহলে তুমি চলে যাও, সমস্যা নাই। But Bruno Fernandes being Bruno Fernandes, সে বলছে না আমি ম্যানচেস্টার ইউনাইটেডই থাকতে চাই, আমি এখনই অন্ততপক্ষে এই সিজনে আমি ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়তে চাচ্ছি না। কিন্তু অন্যদিকে আবার আল ইতিহাদ একের পর এক অফার দিয়ে যাচ্ছে। সো আল ইতিহাদ ব্রুনো ফার্নান্দেজের এজেন্টের সাথে একটা মিটিং করছে অ্যান্ড ওইখান থেকে আপডেট অনুযায়ী মিটিং এর মধ্যে একটা গ্রিন সিগন্যালে আসছে। সো দেখা যাক কি হয়। মানে ভাই এদের মতিগতি কিছুই বুঝতেছি না। লিগের মধ্যে কিন্তু অলরেডি পিঠা খাওয়া শুরু হয়ে গেছে, প্রথমে আর্সেনালের কাছে আর আজকে ফুলহামের কাছে মারা খেয়ে এখন ওরা একের পর এক তাদের টপ প্লেয়ারকে ভাই ছেড়ে দেওয়ার জন্য রাজি হয়ে যাচ্ছে। What the hell is this man, Manchester United? What the hell is this? And speaking of Manchester, Manchester সিটির সাথে প্রাথমিক চুক্তিতে পৌঁছেছেন পিএসজির goalkeeper Donnarumma. So Donnarumma to Manchester City, এটা নিয়ে অনেকদিন ধরে কানাঘুষা চলতেছিল। এখনকার আপডেট অনুযায়ী পিএসজির সাথে দোনারুমা যে পার্সোনাল এগ্রিমেন্ট সেটা ফাইনাল। এখন ম্যানচেস্টার সিটি আর পিএসজির কাহিনী চলতেছে, ওরা নিজেদের মধ্যে আলাপ সালাপ করতেছে, ডিল ফাইনাল করতেছে। পিএসজি দোনারুমার জন্য পঞ্চাশ মিলিয়ন আস্ক করতেছে, বাট I don't think পঞ্চাশ মিলিয়ন ম্যানচেস্টার সিটি পে করবে। অ্যারাউন্ড ফোরটি টু ফোরটি ফাইভের মধ্যে ডিলটা হয়ে যাবে আশা করি। সো ধরে রাখেন যে Donnarumma to City confirm. And speaking of City, Manchester সিটিতে কিন্তু যে রদ্রিগোকে সাইন করা নিয়ে ওই কানাঘোষা কিন্তু এখনো শেষ হয় নাই। তো কাহিনী হচ্ছে টটেনহাম একের পর এক অফার দিয়ে যাইতেছে সিটিকে। সো সিটি কয়দিন রিফিউজ করবে। সো কাহিনী এখন এরকমটা বোঝা যাচ্ছে যে হয়তো হলেও হতে পারে যে সাবিনহু টু টটেনহাম হয়ে যেতে পারে। অ্যান্ড আমি আপনাদেরকে আগে বলে রাখছি, যদি সাবিনহু টু টটেনহাম বা অন্য যে কোনো ক্লাব যদি হয়, মানে সাবিনহু যদি সিটি ছাড়ে তাহলে Rodrigo to City confirm. And the most shocking part is আজকে এজ অফ নাও, এখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি, এখন বাজছে রাতের প্রায় একটা, রিয়াল মাদ্রিদের হয়ে রদ্রিগো তার ম্যাচ শুরু করছে স্টার্টিং ইলেভেনে। আজকে রদ্রিগো আছে, ভিনিসিয়াস বেঞ্চ। সো এটা একটা কাহিনী হইতে পারে। I don't see রদ্রিগোর চান্স পাওয়ার পরে, স্টার্টিং ইলেভেনে চান্স পাওয়ার পরে তার ক্লাব ছাড়ার কোনো কাহিনী আমি দেখতেছি না, কারণ সে অলরেডি কিন্তু ক্লাবে থাকতে চায়, মানে বেশি লয়াল আর কি, বুঝেন না, বেশি লয়াল। অ্যান্ড আর্সেনাল নাকি ভাই কাই হাভার্টজকে রিপ্লেস করার জন্য হুলিয়ান আলভারেজের দিকে নজর দিছে। কেন ভাই? বিশ্বাস করেন আমি আর্সেনালে এখন বিন্দু পরিমাণ বিশ্বাস করি না, ওরা যে কোনো কিছু করতে পারে। এই সিজনে ট্রান্সফার মার্কেটের মধ্যে আর্সেনাল যা শুরু করছে, মানে ওদেরকে বিশ্বাস করা যে ওদের আশায় একটা প্লেয়ার আমি রাইখা দিলাম, মানে এরকমটা আমার কাছে আর মনে দিতেছে না। ভাই প্লিজ এই হুলিয়ান আলভারেজকে অন্তর্পক্ষে বার্সার জন্য ছেড়ে দে ভাই, আমরা গরিব মানুষ, আমরা সামনের সিজনে ট্রাই করবো, এই সিজনে আমাদের দ্বারাতে হচ্ছে না, প্লিজ ছেড়ে দে ভাই। And speaking of Barcelona, Barca থেকে খবর আসছে যে আল ইতিহাদ নাকি বার্সার আর ফেরান তোরেসকে নিজেদের দলে ফেরানোর জন্য ষাট মিলিয়নের একটা অফার দিছে। ভাই কেন রে ভাই, আমাদের এমনিতেই স্কোয়াড ছোট, আমাদের ব্যাকআপ নাই স্ট্রাইকারের মধ্যে, আমাদের স্ট্রাইকার কে আছে? Lewandowski and Ferran Torres.
সো ফেরান তোরেস যদি চলে যায় ভাই, লেভানডস্কি ইনজুরিতে পড়লে আমাদের স্ট্রাইকারকে রাশফোর্ড, প্লিজ এই কথা আমার কেউ বলবেন না, রাশফোর্ড আমাদের স্ট্রাইকার, এই কথা বলবেন না ভাই। রাশফোর্ড হয়তো রাইট উইংয়ে খেলতে পারে, বাট স্ট্রাইকার হয়ে রাশফোর্ডকে আমি ওর কোনো পটেনশিয়াল আমি দেখতেছি না। সো তো বার্সেলোনা কিন্তু আছে এই ক্রাইসিসে, ওই ওই যে ক্রাইসিস আছে না, ফিনান্সিয়াল ক্রাইসিস, ওইটার মধ্যে আছে। বার্সা কোনো শিওর নাই, ষাট মিলিয়নের যে offer, I don't think Barca এটাকে রিজেক্ট করে দিবে, বাট এটা যদি অফিসিয়াল হয় বার্সা এটাকে অ্যাকসেপ্ট করলে করতে পারে। So sad news for Barca fans. And বার্সার কথা যেহেতু আমরা বলতে আসি, বার্সা প্ল্যান করতেছে ডেডলাইন শেষ হওয়ার আগেই রনি এবং জেরার্ড মার্টিন প্লাস উইচেক সেজনিকে রেজিস্টার করতে। ভাই আমাদের কেমন করুন কাহিনী দেখেন, আমাদের প্লেয়ারই এখন রেজিস্টার হয়ে যায়। সো কিসের ভিত্তিতে রেজিস্টার করবো? ওই যে সাত মিলিয়ন যেই বোর্ড থেকে পার্সোনাল গ্যারান্টি দেওয়া হয়েছিল ওইটা দিয়ে, প্লাস ওই যে ইনিয়াকি পিনার এক্সিট এবং ওরিয়েল রোমিওর যে কন্ট্রাক্ট টার্মিনেট করছে ওইটা দিয়ে তারা কোনোভাবে ম্যানেজ করার চেষ্টা করবে। ভাই প্লিজ জেরার্ড মার্টিনকে আমাদের দরকার, এন্ড আমাদের প্লেয়ারই রেজিস্টার করতে পারতেছি না, এমন এক ক্লাব সাপোর্ট করতেছি ভাই। আমাদেরকে কেউ কবে যে আমরা কবে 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 যে আমরা একটা শান্তির দিন কাটাতে পারবো ভাই প্লিজ।